আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি। এগুলো কিন্তু আমাদের চমক কসমেটিক্স থাকবে একদম অফার প্রাইজে। দেখুন, এখানে কিন্তু আপনার খুবই ভালো মানের এবং ভালো মানের প্রোডাক্ট দিয়ে আমরা এই মেকআপ প্যাকেজটা রেখেছি আমাদের চমক কসমেটিক্স থেকে এ টু জেড। আপনার দ্বারা কিছুই কেনা লাগবে না এই মেকআপ প্যাকেজটা কিনলে। চমক কসমেটিক্স চার বাই ছয় নুন mansion market, elephant road, Gausia মাঠের সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো দেন তারা ভিডিও যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে মেকআপ প্যাকেজটা দেখাবো, তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো শিগলামের যে আইশ্যাডো প্লেটটা। দেখুন, খুবই সুন্দর এবং কিউট যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা রেখেছি ওয়ান পার্ট। এখানে থাকবে স্মোকিং কালারের আইশ্যাডো প্লেট, তারপর থাকবে এখানে six পিসের হাইলাইটার।
Highlighter,
দেখুন, আর হাইলাইটারগুলো এতটা পিগমেন্টযুক্ত যে আপনারা ইউজ করলে বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের। তারপর আমরা এখানে রেখেছি আপনার ব্লাশন, তারপরে এখানে রেখেছি আমরা ব্রোঞ্জার থাকবে, প্লাস ফেস পাউডারও থাকবে।
blushing,
তারপরে এখানে থাকবে লিকুইড আপনার কনসিলার থাকবে, প্লাস আপনার লিকুইড ব্রোঞ্জারও থাকবে, প্লাস লিকুইড লিপস্টিকও থাকবে। তো পুরো এই প্যাকেজটা আপনারা পাচ্ছেন এই আমাদের মেকআপ প্যাকেজে। তারপরে আপনারা পাবেন এখানে পিটমি ব্র্যান্ডের একটা সেটিং স্প্রে পাবেন। তারপরে এখানে পিটমি ব্র্যান্ডের একটা কাজল পাবেন কালো, আর একটা পাবেন ব্রাউন কালারের। তারপর থাকবে তো দুইটা ব্রাশ তো থাকবেই। তারপর থাকবে মিস রোজ ব্র্যান্ডের যেই আপনার ফাউন্ডেশনটা, একদম ফুল কভারেজ একটা ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনটা থাকবে।
foundation,
তারপর থাকবে নেভিলনের হোয়াইট যে ড্রিমসের যে পাউডারটা, সেই পাউডারটা থাকবে। তারপর থাকবে বায়ো আকার, এখানে পাপা যে ভাইরাল একটা সিরাম, সেই সিরামটা থাকবে। আর এই সিরামটা কিন্তু গ্লাস স্কিনের জন্য এবং হালকা যদি আপনার কালো দাগের থাকে চলে যাবে, ফোর্সও থাকলে চলে যাবে। এই সিরামটা আমরা রেখেছি, খুব ভালো মানের সিরাম। তারপর দিনের বেলায় কি ইউজ করবেন, একটা ভালো মানের একটা সানব্লক ব্যবহার করবেন, সেটা হচ্ছে ডেজারের যে এসপিএফ ফর্টি ফাইভ যে ডেজারের সানব্লকটা, সেই সানব্লকটা ব্যবহার করবেন। তারপর থাকবে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা প্রাইমার থাকবে। তারপর থাকবে সুন্দর যে হান্ডিয়ানের পুরো বারো পিস লিপ গ্লস থাকবে, পুরো বারো পিস আমরা রেখেছি এই মেকআপ প্যাকের জন্য, পুরোটাই আপনারা নিয়ে যাবেন। তারপর থাকবে আপনার আই ম্যাজিকের দেখুন একটা আইলাইনার থাকবে। তারপর থাকবে I I ম্যাজিকের একটা মাস্কারা থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। তারপরে ক্যামোমাইল সোপ, এটা তো একটা ভাইরাল একটা সোপ। এই ক্যামোমাইল সোপটা কিন্তু এতটা ভালো মানের যে আপনারা যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন, যখন আপনারা ইউজ করবেন তখন স্কিনটা একদম দুধের মতন গ্লাস স্কিন হবে এবং কি আপনার ভিতর থেকে যে আপনার ময়লাটা, সেই ময়লাটা তুলে নিয়ে আসবে। এই সাবানটা আপনি ব্যবহার করবেন, এটা হচ্ছে ক্যামোমাইল সাবান। এই সাবানটা ব্যবহার করবেন, এই সাবানটা খুবই ভালো মানের। তারপর আমরা এখানে রেখেছি আপনার এই যে দেখুন ব্লেন্ডার আপনার পাপ রেখেছি। তারপরে এখানে রেখেছি আপনার এগারো পিসের যে ব্যাম্বো ব্রাশ সেট, সেই ব্রাশ সেটটা আমরা রেখেছি। পুরো এই মেকআপ প্যাকেজটা আপনারা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্সে একদম সর্বনিম্ন প্রাইজে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের চমক কসমেটিক্সে পাবেন সর্বনিম্ন প্রাইজে। তো এটা আমরা দিচ্ছি মাত্র আপনাদের জন্য বত্রিশশো নব্বই টাকা।
বত্রিশশো নব্বই টাকার বিনিময়ে আপনারা এতগুলো আইটেম পাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। আপনারা যদি এই শিগ্লামের শেডে কিনতে চান তাহলে শিগ্লামের শেডে তো আপনার বারো তেরো পনেরোশো টাকা দিয়ে কিনতে হবে, নর্মাল বাজারে কিনতে হবে। তো আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি শিগ্লামের যে পাঁচ পার্ট, দেখুন এই পাঁচ পার্টের শেডটা থাকবে। দেখুন স্মোকিং কালারের, দেখুন আর এখানে রয়েছে স্মোকিং কালারের খুবই সুন্দর যে আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে সিক্স পিসের দেখুন হাইলাইটার থাকবে, তারপরে সিক্স পিসের ব্লাশন থাকবে, তারপরে এখানে থাকবে আপনার এটা থাকবে ব্রোঞ্জার থাকবে, তারপরে আপনার পেস্ট পাউডার থাকবে, তারপরে লিকুইড কনসিলার থাকবে, তারপর লিকুইড লিপস্টিক থাকবে। পুরো এই পাইপ পার্টের আপনার এই শেডটা থাকবে। তারপর থাকবে ফিটমি ব্র্যান্ডের একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে ফিটমি ব্র্যান্ডের এই ডাবল কাজলটা থাকবে, আইব্রো পমেড যাকে বলে। তারপর থাকবে মিস রোজ ব্র্যান্ডের এখানে ফাউন্ডেশনটা থাকবে, তারপরে থাকবে এখানে ডিমসের একটা পাউডার থাকবে, তারপরে এখানে পাও একটা বায়াকার পাপায়া একটা থাকবে সিরাম, তারপরে থাকবে এখানে ড্রেজার ব্র্যান্ডের একটা সানস্ক্রিন থাকবে, তারপরে থাকবে এখানে আপনার আই ম্যাজিকের একটা আইলাইনার থাকবে, তারপর থাকবে এখানে আই ম্যাজিকের একটা মাস্কারা থাকবে, তারপর থাকবে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা প্রাইমার থাকবে, তারপরে থাকবে এখানে হান্ডিয়ান ব্র্যান্ডের এখানে বারো পিসে আপনার লিপ গ্লস থাকবে, তারপরে থাকবে এখানে এগারো পিসের আপনার ব্রাশ থাকবে, ব্যাম্বো ব্রাশ, তারপরে ক্যামোমাইলের যে সান সাবানটা থাকবে সেই সান সাবানটা থাকবে, তারপর থাকবে এখানে আপনার বিউটি ব্র্যান্ডের একটা পাপ থাকবে, যে কোনো একটা পাপ নিয়ে যাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে, সর্বনিম্ন প্রাইসটা পাবেন মাত্র বত্রিশশো নব্বই টাকার বিনিময়ে। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।